সিরাজগঞ্জ থেকে আসছি। আমার নাম হচ্ছে রীতা। আমার ফ্যামিলিতে কেউ নাই, শুধু আমি একা। আমার বাবা মা মারা গেছে গা। লেখাপড়া আমি বেশি পড়তে পারিনি, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। কোরআন শরীফ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত মানে নামাজ পড়তে পারি, এটাই। আর
এখন আমার এখানে কি চান, কি কি ইচ্ছা বলেন?
আপনার কাছে আসছি এত এতটুকুর জানে আমার যাতে একটা ভালো বিয়ের জন্য আসছি, যাতে আমার একটা ভালো বিয়ে হয়।
একটা ভালো মনের মানুষ চাই, সংসার করবেন।
জি জি।
দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বোঝা গেছে কি আপনার খুব ছোটবেলায় না কিছুদিন আগে, কিভাবে?
আমার আমার যখন বয়স সাত আটটা বছর বয়স তখন মারা গেছে।
তখনই মারা গেছে, এই কারণে আপনার দ্বিতীয় কোনো ভাই বোন নাই।
না না না,
আচ্ছা আচ্ছা, হতে পারে, মানুষের জীবন তো এরকম হয়েই যায়। তো বর্তমানে আপনার বয়স কত?
সাতাশ বছর।
সাতাইশ বছরের একজন তরুণী আমাদের ক্যামেরার সামনে দর্শক উপস্থিত। যদি কারো ভালো লেগে থাকে এই বোনটিকে, যদি জীবন সংসারে গড়াইতে চান তার সাথে, তো আপনার স্ক্রিনে তো যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকে। বোনটি একটি ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন এবং আপনি বর্তমানে ব্যবসা বাণিজ্য চাকরি এই অবস্থা জানিয়ে তারপরে আপনার মন্তব্য জানিয়ে রাখবেন। আমি সুযোগ পেলে আপনার সাথে যোগাযোগ করে নেব। আচ্ছা হৃদয় আপু, সাতাইশ বছর, এর মধ্যে কি আপনার বিয়ে শাদী হয়নি?
না,
আপনি লেখাপড়া জানেন?
ওই অল্প কিছু।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
নামাজ রোজা কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। আল্লাহ আল্লাহ দোয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো সমস্যা নেই।
নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। তো আপনার তো এখন তাহলে কোনো গার্জিয়ান নেই, আপনি নিজেই গার্জিয়ান, নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে।
জি, নিজে হয় এটাই, কারণ আমার এক পাড়া প্রতিবেশী চাচাতো ভাবি আছে, তার কাছে থাকি।
তারা কি বিয়ে শাদী দেওয়ার কথা ভাবে না?
তারা টাকা পয়সার জন্য দিক দিতে চায় না,
মানে তারা চায় না যে টাকা পয়সা এইসব দিয়ে তারা ইয়া করতে। আপনি তাদের কি করেন, কোনো মাসিক বেতনে থাকেন না এমনিতেই থাকেন?
না এমনিতেই থাকি, মানে খাওয়া দাওয়া কাপড় হ্যাঁ কাপড় চোপড় দেয়।
মানে যা খাওয়া দাওয়া দেয়, কাপড় চোপড় দিয়ে আশ্রয় দিয়ে রাখছে, এইটা তো জীবন না।
এখন কি করবো বলেন আপনি?
তো এই আমাদের সন্ধান আপনি কিভাবে পেলেন?
ওই যে আমার ভাবির মোবাইলে ভিডিও দেখতেছি, দেখতে দেখতে পরে মানে এটা পাস পাইলাম। পরে ভাবলাম যে থাক, মানে হ্যাঁ আর না বললে মানে আমি ওনাদের কাছে ওই নাম্বারটা নিয়ে পরে আপনাদের সাথে যোগাযোগে আজকে এখানে আসলাম।
এখন আপনার ভাবে যদি শুনে এই ভিডিও পাবলিশ করার পর দেখে, তখন কি বলবেন?
এখন করার কিছু নাই, কারণ আমরা তো আমি তো অনেক বছর ধরে হ্যাঁ কাছে থাকতেছি। এখন হে ইচ্ছা করলে কিন্তু আমার একটা যাই হোক গরিব দেখে বিয়ে দিই পারে, কিন্তু সে তো করলো না।
ব্যবস্থা করতে পারে।
পরে এই জন্য আমরা যে আমি হ্যাঁ দেখলে কি না দেখলে এটা আমার দেখার বিষয় নেই।
আবু, যেহেতু আপনার মাও নেই, বাবাও নেই, ভাইও নেই, বোনও নেই, ধরতে গেলে আপনি এতিম। তো এখন এরকম একটা এতিম মানুষকে আসলে মানুষ বিয়ে করতে চাইবে না। যারা চাইবে তারা অবশ্য হয়তো বিবাহিত পুরুষ থাকবে বা দ্বিতীয় বিয়ে করতে চাইবে, তারা শখ করে বিয়ে করতে চাইবে, এইরকম মানুষ। আর আবার তথাপি আপনার বয়স সাতাশ বছর হয়ে গেছে, তো আপনার নিজের সব পছন্দটা কেমন?
এখন আমার ভাগ্যে যা আছে তাই।